লক্ষ্মী পুজোর সকালে কেষ্টপুর বাগজোলা খাল থেকে উদ্ধার মৃতদেহ উদ্ধার করল বাগুইআটি থানার পুলিশ। মৃতদেহ উদ্ধার ঘিরে এলাকায় চাঞ্চল্য। আজ সকালে কেষ্টপুর বাগজোলা খালে সাত নম্বর লোহাপোল তলাতে একটি মৃতদেহ দেখতে পায় স্থানীয়রা। বাগুইআটি থানায় খবর দিলে ঘটনাস্থলে আসে বাগুইআটি থানার পুলিশ। মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য আরজিকর হাসপাতালে পাঠানো হয়েছে। প্রাথমিকভাবে জানা গিয়েছে, মৃত ব্যক্তির নাম দুঃখী, তিনি স্থানীয় এলাকারই এক বাসিন্দা। প্রাথমিক তদন্তে মৃতের শরীরে কোনো আঘাতের চিহ্ন পাওয়া যায়নি বলে পুলিশ সূত্রে খবর। ময়নাতদন্তের জন্য আরজিকর হাসপাতালে পাঠানো হয়েছে। অস্বাভাবিক মৃত্যু মামলা রুজু করে তদন্ত শুরু করেছে বাগুইআটি থানার পুলিশ।
যাই না আমি আমি তো এখন এই আসলাম, সবাই দেখে ওইদিকে থাকে। কোন জায়গায় ছিল? এইখানে? কোনখানটা? এই এইখানটায় ছিল।
এই এই ওই জায়গাটায় সত্য যাচ্ছে, ওই জায়গাটা বেঁচে ছিল, এসে মানে আটকে গেল ওই ওই জায়গাটায়, এই সত্যটা যাচ্ছে ওই জায়গাটায়।
হুম, আচ্ছা। বয়স্ক ছিল না ইয়ং ছিল?
আমি উপর হয়ে আছে তো বুঝা যায় না, কিছু দেখেছি খালি।
কী হয়েছে, আমি ঘুম থেকে উঠে এসে দেখছি তখন পুলিশ পুলিশ এসছে, লাশটা একটা বডি এখানে পাওয়া গেছে, দেখে বডিটা তুলে নিয়ে চলে গেল। সেটুকু।
তো এটা এটা কার বডি ছিল?
সবাই তো বলছে দুঃখে দুঃখে এরকম। পাড়া পাড়ায় ভাড়া থাকতো অনেক দিন ধরে, এক রিক্সা চালাতো।
সে কে এখন?
এখন বডি পুলিশে নিয়ে গেছে, থানায় নিয়ে চলে গেছে।
আচ্ছা, কি শরীরে কোনো আঘাতের চিহ্ন টিহ্ন কিছু পাওয়া গেছে?
সেটা দেখতে পাইনি।
আপনার নাম
আমার নাম সোমনাথ মিস্ত্রি।
এখানে সকালবেলা আমরা যখন এখানে এসে বসেছিলাম চা খেয়ে এসে, তো এসে তো সবাই বলছে যে পুতুল পুতুল, তো আমরা এসে দেখলাম, তারপর দেখছি একটা মরা পড়ে আছে।
কি দেখলেন?
তখন পুলিশকে আমরা ফোন করছি, হচ্ছে না। তারপর কিছুক্ষণ পরে পুলিশ এসে যায়, এসে তুলে নিয়ে চলে যায়।
এটা কার বডি কিছু জানা গেছে?
না, এটা এখন শুনলাম যে এটা দুঃখে বলে একটা ছেলে, সেটা আমরা ঠিক জানি না।
সে কে? সে কি স্থানীয় ছেলে?
স্থানীয় ছিল, আগে ভাড়া ছিল এখানে।
আচ্ছা, ও কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত কিছু?
রিক্সা চালক।
না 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 না,
আপনার নাম?
কি বলছে খোকন দাস।